বাংলায় নতুন সুপারস্টার আসছে। বাংলা চলচ্চিত্রে vikram chatterjee হতে চলেছে পরবর্তী সুপারস্টার। তার রিসেন্ট মুক্তি পাওয়া পারিয়া এবং মুক্তির অপেক্ষায় থাকা সূর্য নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলুন মূল গসিপে। vikram chatterjee বেশ আগে থেকেই কাজ করছে, কিন্তু আমার তার কাজ দেখা হয়নি এখনো। আমি শুধু চেয়েছি তোমায় সিনেমাটি দেখেছি তার, তবে সেই সিনেমাটিতে বিক্রমকে ভিলেন হিসেবে দেখা গেছে। এই 2 দিন আগে তার পারিয়া দেখে আমি জাস্ট অবাক। কলকাতা ইন্ডাস্ট্রিতে এত ভালো অভিনেতা রয়েছে সেটা আগে জানতাম না। বিক্রমের পারিয়া সিনেমাটি কুকুরকে কেন্দ্র করে নির্মিত। যারা এখনো সিনেমাটি দেখেননি অবশ্যই দেখতে পারেন। অসাধারণ গল্পের একটি কাজ পারিয়া। এখন পারিয়া চলচ্চিত্রটি হইচই এবং অ্যামাজন প্রাইমে অ্যাভেলেবেল রয়েছে। যাদের দেখার ইচ্ছা রয়েছে অবশ্যই দেখতে পারেন। সত্যি কথা বলতে পারিয়া দেখে আমার জাস্ট একটা কথাই মনে পড়েছে, দুই বাংলায় দেবজিৎ এবং শাকিব খানের পর যদি কেউ নতুন সুপারস্টার আসে সেটা vikram chatterjee হবে। তার অভিনয়, ডেডিকেশন অসাধারণ। অ্যাকশন হিরো আবারও বাংলাতে জন্ম হচ্ছে। তার আপকামিং সূর্য মুভির ট্রেলার দেখলাম। এই 19 জুলাই কলকাতার থিয়েটারে মুক্তি পাবে সিনেমাটি। সূর্য মুভিতে বিক্রম ছাড়াও মধুমিতা এবং দর্শনা বণিককে দেখা যাবে। ভিডিওটি শেষ করার আগে বিক্রম দাকে একজন ছোট ভাই হিসেবে একটি পরামর্শ দিচ্ছি। এখন নিয়মিত কাজ করুন, ভালো গল্প মেকিং দেখে কাজ করুন, ভালো বাজেটের সিনেমা দেখে কাজ করুন। নিশ্চিত বাংলার নতুন সুপারস্টার আপনি হবেন আমি মনে করি। তো ভিউয়ার্স, বিক্রম চ্যাটার্জিকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই নিচে থাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।